আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুলনার বিখ্যাত চুইঝালের গরুর মাংস রান্না। তো আমি অনেক বছর খুলনা সাতক্ষীরায় আমার আব্বার চাকরির সুবাদে আমরা অনেক দিন ছিলাম ওখানে। তো আমি খুলনা থেকেই মূলত এই রান্নাটা আমার শেখা। তো এটা আসলেও অনেক মজার একটা রেসিপি, বিখ্যাত একটা রেসিপি সারা বাংলাদেশে চুইঝালের গরুর মাংস। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই কিভাবে চুইঝালে গরুর মাংস রান্না করি, এবং এতে আমি অনেক রসুনও দিয়েছি। তো দেখুন বন্ধুরা, চুইঝালটা আমি সুন্দর করে পরিষ্কার করে চামড়াটা ছিলে নিয়ে এই যে টুকরা টুকরা করে নিয়েছি। আর নিয়েছি এখানে মরিচ বেটে, মরিচটা এ পর্যায়ে থাকবে, একদম মিহি হবে না। আর এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। এখন এর মধ্যে আমি আস্তে আস্তে সব ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম রসুন। এখানে প্রায় 4-5টা বড় কোয়ার রসুন নিয়েছি। রসুনের কোয়াগুলো আস্তই আছে। আর 2 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আর দিয়ে দিলাম তেজপাতা, স্বাদ মতো লবণ, আর সেই বেটে রাখা মরিচ, আর 2 টেবিল চামচ আদা বাটা, 2 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, আর দিব 1 চা চামচ গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া দিব 1.5 চা চামচ। আর এখানে তেল দিব প্রায় 250 গ্রাম তেল আমি দিব, কারণ এই চুইঝালের গরুর মাংসে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। যেহেতু আমি এটা পানি দিয়ে রান্না করব না, আমার এই মাংসের পানিতেই রান্নাটা হবে। ভালো করে হাতে মাখিয়ে নিয়ে জাস্ট হাত ধোয়া একটু পানি দিব, অ্যাড করবো এর মধ্যে। হাত ধোয়া পানিটা অ্যাড করে এটা ঢাকা দিয়ে এখন চুলায় বসিয়ে দিব। 10 মিনিট হাই হিটে জাল করে নিব। নিয়ে তারপরে আবার ঢাকা দিয়ে এখন আমি 30 মিনিট এটাকে লো আঁচে রান্না করব। কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। দেখুন বন্ধুরা, 30 মিনিট পরে আমার এ পর্যায়ে চলে এসছে রান্নাটা। তো আমার মাংসটা যখন 90% সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে চুই ঝাল। আমার মাংসটা ও পর্যায়ে চলে এসছে। এখন আমি চুই ঝাল দিয়ে দিব।
চুইঝাল দিব, আর দিব আমি আলু। আলু আর প্রায় বেশ খানিকটা রসুন, প্রায় 10-12টা রসুন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা অবশ্যই দেশি রসুন হলে বেশি টেস্ট হয়, তো আমি দেশি রসুনটাই দিয়েছি। দিয়ে এখন আমি এটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি আবার 30 মিনিটের জন্য লো হিটে রান্না করব। দেখুন বন্ধুরা, আমার রান্না প্রায় শেষ। দেখুন আমি চুই ঝালটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়েছে। মাংসটাও আমার 100% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব আরও হাফ চা চামচ গরম মশলা আর 1 চা চামচ দিব দারুচিনি গুঁড়া। কারণ এই চুই ঝালের রেসিপিতে, মাংসের যে কোনো রেসিপিতে দারুচিনির গুঁড়াটাই আবশ্যক, এটা দিতেই হবে। এটার জন্য ফ্লেভার এবং কালারটা একটু চেঞ্জ হয়, বেশ ভালোই লাগে। তো চুই ঝাল কেন আমরা খাবো বন্ধুরা? চুই ঝাল আসলেও অনেক উপকারী, এটি ঔষধি বললেই চলে, একটা ঔষধি মশলা বললেই চলে। কারণ চুই ঝালে মুখে রুচি বাড়ায়, শরীরের ব্যথা দূর করে, তারপরে হাইপার অ্যাসিডিটি যাদের আছে বা ঘুমের সমস্যা আছে এরকম রোগের মানে অনেক উপকারী। আর এই চুই ঝালের শিকড় ডাল মশলা হিসাবে গরু ও খাসির মাংসের ব্যবহার হয় সব থেকে বেশি, কারণ এর সুগন্ধ এবং এটাতে স্বাদ এবং সুগন্ধ দুটোই বাড়িয়ে দেয়। তাই ভোজন রসিকদের তো মানে এটা ওই কারণেই বেশি পছন্দ। তো চুই ঝাল আসলেই উপকারী বন্ধুরা। তো আপনারা আমার এই চুই ঝালের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার এই চুই ঝালের রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।